ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ক্ষমতাদার এবাদ হলো দান পৃথিবীতে দানের চেয়ে শক্তিশালী এবাদত নেই দান এমন একটা এবাদত যে একজনের থেকে আরেকজনের কাছে পার হয়ে যায় যেইটা অন্য কোনো এবাদত পারে না রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেন সাদকথা শীঘ্রে তুৎফেয় গাজাভার গোপনে দান করলে আল্লাহর রাগ মিটে যায় আপনি চুরি করেছেন যে না করেছেন আপনার উপর আল্লাহ খেপে আছেন মরলেই জাহান নাম তো আপনি দান করলেন তখন ওটা মিটে গেল ওটা শেষ রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেন ইন্নেসৎকা তথ্য হারাল কবুরে নিশ্চয় দান কবরের শাস্তিকে বন্ধ করে দেয় দেখেন একটা থেকে আরেকটা ঘটিয়ে দিতে পারে আপনি আপনার মায়ের নামে দান করলেন কবরের শাস্তি বন্ধ হয়ে গেল যেটা রোজা পারে না যেটা সলাত নামাজ পারে না যেটা হজ পারে না যেটা তাসবি তাহলী জিক রাজকার পারে না কিন্তু দান পারে রাসূল সাল্লাল্লাহু আলী ওসালাম বলেন ইন্ সৎকথা তুৎফুল নারাত নিশ্চয় দান মানুষের পাপকে মিটিয়ে দেয় আগুন পানি যেমন আগুনকে নিভিয়ে দেয় এইভাবেই রসুল সাল্লাম বলেন আমি একজন অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাহ আলি সাল্লাম এভাবে বলেছেন ওইটা আমি আপনাকে বাংলা করে দেখাচ্ছি তিনি বলেছেন আর সাদগাত বুরহান দান হলো দলিল এই জমি আমার প্রমাণ এই যে দলিল এই বাড়ি আমার প্রমাণ এই যে দলিল জান্নাত আমি পাব প্রমাণ এই যে দলিল এইভাবে কোনো এবাদত আসেনি দুনিয়াতে ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ক্ষমতাধর পাওয়ারফুল ইবাদত হলো দান যদিও ইবাদতের জগতে ভিন্ন ধরনের সবচেয়ে দামি এবাদত হলো শ্যাম এ একেবারে ভিন্ন রোজা যা একটু পরে বিবরণ দিচ্ছি যদিও সব এবাদত নির্ভর করে সলাতের উপরে সলাত নেই যার কোন এবাদত নেই তার দান করেছি কোটি টাকা কিন্তু সলাত নামাজ নেই তখন আল্লাহ ওটা কেটে দিবেন সেম রোজা থেকেছি অনেক নফল ফরজ থেকেছি কিন্তু সলাৎ আদায় করিনি তখন আল্লাহ এটা কেটে দিবেন সলাৎ আবার একেবারেই ভিন্ন সলাৎ এমন একটি এবাদত যার ওপরে নির্ভর করে অন্য অন্য এবাদত সলাৎ এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত রাসুল সাল্লা সাল্লাম বলেন আউল মিহিম কেমা সলা বিচারের মাঠে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা ফাইন সলাত সলাতর আলেহী যদি মানুষের সলাত নামাজ বিচার মাঠে টিকে যায় তাহলে সব এবাদত টিকে যাবে ওইন ফসাদ ফসাদ আলহ সায়র আর যদি সলাত বাতিল হয়ে যায় তাহলে সব এবাদত বাতিল বললে গণ্য হবে সলাত এমন একটি এবাদত যার উপরে নির্ভর করে অন্য অন্য এবাদত মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ হল সলাত এর চেয়ে পৃথিবীতে মানুষের জীবনে জরুরি কোনো কাজ নেই যদিও সলাত নির্ভর করে হালাল রুজির উপরে হালাল রুজি নেই যার সলাত নেই তার এবার সব কাটা গেল এদেশে কোনো এনজিও নেই এমন কোনো এনজিও ব্যবস্থাপনা নেই যেটা হালাল এদেশে কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যেটা হালাল জোর করে মন খারাপ করে থাকিয়ে না লাভ নাই আমি আপনাকে ফাঁকি দিয়ে কথা বলিনি আল্লাহর কসম আল্লাহর কসম আপনাকে আমি ফাঁকি দিয়ে কথা বলিনি পৃথিবী অনেক বড় আমি আপনাকে চকলেট বিক্রি করে খেতে বলেছি চকলেট বিক্রি করে খাবো কেন বাপের জমিদারি আছে এদেশের সবচেয়ে বড় ব্যবসা করব করেন না আমি তো করতে নিষেধ করিনি করতেই বলছি আপনি অল্প পয়সায় নিয়ে জীবিকা নির্বাহ করবেন কেন উসমান রাজি আল্লাহ মতো পয়সা নিয়ে জীবিকা নির্বাহ করেন আর ব্যবস্থা না করলে জাতির উপকার করতে পারবেন না রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বাড়ি মানে কে রাজশাহী চাঁপাই নবাবগঞ্জে বাড়ি মানে চাকরি করে তো কি করে বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা বেতন পায় পঁচিশ দিনের শেষ হয় পাঁচ দিন তখন ধার কার্য করে চলে টানা এছাড়া করতে করতে আবার বেতন পায় আবার পঁচিশ দিনের শেষ এইভাবেই চললো জীবন তাহলে ফকির মিশকিনকে কি দিবে যতবার ফকির আসে ততবার বলে মাফ করো মাপ করো মাফ করো ফকির মিসকিন কমই খারেজা খারেজ মাদ্রাসে দান করতে হলে ব্যবসা করতে হবে কোটি কোটি টাকা ইনকাম করতে হবে পায়ে হেঁটে যেতে হবে বা ঘোড়ায় বা উঠে ছয়শ কিলোমিটার পথ তোমরা কিছু সহযোগিতা করো তাবুকের যুদ্ধে যেতে হবে উমার বললেন অর্থ সম্পদের অর্ধেক আদিস সহিবাকর সিদ্ধিক যে তুমি আপনাকে আর আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিলাম ভ্যান ভাড়াও হবে না ওসমান জি যত মানুষ যাবে তাবুকের যুদ্ধে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দিলাম সেদিন মানুষ ছিল তিরিশ হাজার পনেরো হাজার মানুষকে তিনি পনেরো হাজার উঠ দিলেন আর তিন মাসের খাওয়া খরচ দিলেন বর্তমান সরকারকে যদি বলা হয় যে পনেরো হাজার মানুষকে তিন মাস খেতে দিতে হবে রাজি হওয়া ভারী আছে তার নাম ওসমান সবচেয়ে বড় ব্যবসায়ী আর সম্পদ হলো করে খান আল্লাহ ব্যবসায়ী বলছেন যা সত্যবাদী তাজেরা সাদে ব্যবসায়ী বিচারের মাঠে নবীগণের সাথে থাকবেন তিনি বলেন পৃথিবীর মানুষ সোনারে খব আর মাল কি বল হালাত অনেক সময় ব্যবসা মিথ্যা কথায় হয়ে যায় অনেক সময় ব্যবসাতে কসম চলে আসে ফসব বিষাদ কা তোমরা দান খারাত করো তাহলে এটা মিটে যাবে মিথ্যা কসম করেছ দেখিয়ে লেওয়া জানতে বা জানতেই তো দান খারাত করে এটা মিটে যাবে সাল্লাম ব্যবসার খুব প্রশংসা করেছেন পক্ষান্তরে জমি চাষ করলে বলেছেন জমি চাষ করলে অন্তর শক্ত হয়ে যায় হালাল রুজি উপার্জন করেন মানুষের জীবনে চারটা জরুরি কাজ এক দুই হালাল রুজি তিন কোরআনতে তেলাওয়াত অন্তত সুরায়ে খ্লাস তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সময় নেকি আপনি ব্যাগ ভর্তি করেন না না নেকিতে সমস্যা কোথায় আপনি সারাদিনে একবার পড়েননি আজকে মুখ খান দিয়ে যে কত বদনাম করলেন আর কত যে কাকে ধমক মারলেন আর দলীয় দাপট দেখিয়ে জমি জায়গা কোর্ট কাচারি দখল করে নিলেন তো এই ঘিন ঘিনা মুখখানে একবার একটু ভালো কথা বলতে চাইলেন না আল্লাহ রসুল বলছেন সঙ্গে সাথে যে মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহার নামে নিক্ষেপ করে কি তা বলতে পারো সঙ্গী সঙ্গীস বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে কি সঙ্গী সঙ্গীস বলতে পারো মানুষকে পিছন দিক থেকে নামে নিক্ষেপ করে কি এ কথা বলতে বলতে বলছেন এ জিভা এ জিভা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মারে জাহান নামে নিক্ষেপ করে আপনাকে আমি বলেছি দুইজন যেখানে বসে আছে সেখানে বসবেন না অনুরোধ আপনি বসবেন না অনুরোধ রক্ষা করুন দোকানে বসে দোকানে টিভি আছে ল্যাংটা মেয়ে নাচে এই ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে কলিজা ঠান্ডা করে জান্নাত কিনবেন এ আশা করিয়েন না ভুল সিদ্ধান্ত জান্নাতের মেয়ে অত সহজ নয় জান্নাতের মেয়ে বাইরে থাকে না আল্লাহ তালা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন লামিয়াতমে সোন না ইনসোন কাবলাম ওলা যান ওরা এত দামি ওরা এত দামি জান্নাতের মেয়েরা এত দামি পৃথিবীর কোন জিন কোন মানুষ তাদের স্পর্শ করেনি তাদের দেখেও ওরা ঢাকা ঢাকা আছে যত বেশি থাকে তত দামি ওটা নবীও বলেছেন ওটা আল্লাহ বলছেন তো আপনি জান্নাতের মেয়ে কিনবেন এই ল্যাংটা রং মাখানো মেয়েকে দেখে দিন রাত এই ছেলে বোকা ছেলে তোমার হাতে বড় মোবাইল কেন তোমার মোবাইলে তো দিন রাত ল্যাংটা মেয়ে নাচে বারোটা একটা পর্যন্ত তুমি দুটা পর্যন্ত তুমি এনে ব্যস্ত থাকো শোনো সেদিন চাঁপাই নবাবগঞ্জে বলছিলাম লক্ষ লক্ষ মানুষ কত মানুষ তো বলছিলাম যে ডুলি বিবি ওরা বিভাতে গেলে মেয়েরা যায় ওদের নাম ডুলি বিবি তাই আমি বললাম যে বিবি শব্দটা আজকে পেশাব করে দাও আর এমন ভাবে এই শব্দটা ভুলে যাও যে মানুষ যেন হঠাৎ করে কেউ যদি বলে ডুলি বিবি। তাহলে আর পাঁচজন ডুলি বিবি কি গো ডুলিবি তাই কি মানে এইভাবে যেন ভুলে যায় তুমি এমনভাবে তোমার স্বভাব পরিবর্তন করো যে বড় বড় মোবাইল তুমি ভুলেই যাও বড় মোবাইলে তুমি আজকে পেশাব করে দিয়ে উঠো তোমাকে ধ্বংস করেছে তোমার বাপকে ধ্বংস করেছে তোমার মাকে ধ্বংস করেছে তোমার বংশ ধ্বংস করেছে তোমার জাতিকে ধ্বংস করেছে দিন রাত উলঙ্গ দেখে জেনা দেখে তুমি জান্নাত কিনের হিসাব করো না ভুল হিসাব সম্মানিত দিনী ভাই বোন ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের এবাদত হলো শ্যাম একটু শ্যাম রোজা দিয়ে মানুষ পরহেজগার হতে পারে আল্লাহ তালা বলেন হে পৃথিবীর মুসলিম পুরুষ নারী তোমাদের উপরে রোজা শ্যাম ফরজ করা হয়েছে তোমাদের পূর্বের লোকের প্রতিও ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা পরহেজগার হতে পারো পরহেজগার মানুষ জান্নাতে যাবে সেম রোজা হচ্ছে একটা পরহেজগার হওয়ার বড় মাধ্যম আমরা আজকের আলোচনায় প্রারম্ভে দেখাবো যে সেম ভিন্ন ধরনের এবাদত তার মতো কোনো এবাদত নেই সূচনায় আবু রায়রা জিয়াল্লাহু তালাও বলেন রাসূল সাল্লাল্লাহ আলী ওসাল্লাম বলেছেন কুল্লাহ আমাল না আদম ইজাফুল হাসান সালে আম সালে আল্লাহ সাবে মে আদম সন্তানের সব নেকি করলেই দশ লিখা হয় একটা কাজ করেছে শুভান আল্লাহ এ দশ নেকি লিখে দাও একটা টাকা দান করেছে দশ নেকি লিখে দাও এই রাস্তাতে একটা ইঁট পড়েছিল সরিয়ে দিয়েছে দশ নেকি লিখে দাও এক মিনিট মধ্যে একটা কথা মাথায় জাগলো রাস্তায় একটা কুকুর মুড়ে পড়ে আছে এটাকে চেয়ারম্যান সরাতে হবে এটা কথা নয় এটাকে মেম্বার সরাবেন এটা কথা নয় দেশের গ্রামের মরল মাতাব্বর সরাবেন এটা কথা নয় আল্লাহর নবী বলেছেন কেউ যদি কষ্টদায়ক জিনিস রাস্তা থেকে সরিয়ে দেয় বিনিময় জান্নাত আল্লাহ লোকটা জান্নাতে চলে গেছে কেন রাস্তা একটা গাছ পড়েছিল কেটে সরিয়ে দিয়েছে এই জন্য যার কারণে বোখারি মুসলিমের এক হাদিস এসেছে যেখানে রাস্তা নিয়ে গন্ডগোল হবে সেখানকার বিধান হলো যা আছে তার ডবল এতে বাড়ি ভাঙতে হলো ঘর ভাঙতে হলো যার জন্য বাড়ি ঘর ভেঙে রাস্তা তৈরি করতে হবে এটাও ঠিক যার জন্য কেমত পর্যন্ত হরতাল করে রাস্তা বন্ধ করা চিরদিনের জন্য হারাম রাস্তার সাথে রসুল সাল্লাহ সাল্লামের কোনো আপোষ নেই আর রাস্তা নিয়ে আল্লাহ রসুল অনেক আলোচনা করেছেন লম্বা আলোচনা রাস্তা মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে না নিজে জানি না কাউকে জানতে দেখি না চেষ্টা করি মনে করি যে আমাদের নবী ছিলেন মোহাম্মদ এই পর্যন্ত জোর করে পৃথিবীতে বসবাস করার চেষ্টা করিয়েন না নার বিশ্বাস যারা আপনারা দায়িত্ব পালন করছেন জনগণ অনেক বেশি কন্ট্রোল করা আপনাদের পক্ষে সহজ নাও হতে পারে এরপরে আপনারা আজকে বক্তব্য শুনবেন না সম্ভবপর চেষ্টা করেন পরিস্থিতি কন্ট্রোল রাখার যারা আপনারা আমাকে দেখতে পাচ্ছেন দিনী ভাই বোন যারা দেখতে পাচ্ছেন না সবাকেই আমরা স্থানে বসে হোক দাঁড়িয়ে হোক জায়গা থাকলে বসবেন সম্ভব না হলে দাঁড়িয়ে থাকবেন তবে জায়গা বসার মতো আছে তারপরে দাঁড়িয়ে আছেন এটা জায়েজ নয় আমি সূচনা এ কথা বলিনি এই জন্য যে আপনাদের জায়গার তুলনায় উপস্থিতি অনেক বেশি হয় তো বা যার কারণে ও কথা না বলে আমি আমার আলোচনায় আছি আপনারা দিনী ভাই বোন যারা যেখানে আছেন আমাকে দেখতে পান আর না পান এমনভাবে এক পায়ে দাঁড়িয়ে এমনভাবে বসে আলোচনা শোনুন যাতে করে পাখি মনে করে আপনি পাথর কোথাও থেকে কোনো শব্দ বলে মানুষের সহযোগিতা করার চেষ্টা করবেন না হাতের ইশারা করে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করবেন বসার জন্য অনুরোধ করবেন আপনার বিরক্তির আশে আগেই আমরা আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ কাজে আপনি দয়া করে আমাদেরকে কোনো কাজ দেখায়েন না যে আমি এই কাজটা করে আসি একটু চা খেয়ে আসি আর এখন আপনি চা খেতে যাবেন কেন এটা কোন স্বভাব তো আমি দোকানে আড্ডা পিটতে আপনাকে কঠিনভাবে নিষেধ করলাম আমি তো চাচ্ছি যে জীবনে আর কোনো দিন আপনি দোকানে আড্ডা পিটবেন না আপনি যে দোকানে বসে গল্প করছেন তো একজন বলছে যে অমুক খারাপ তখন আপনি বলে ফেলেন হ্যাঁ ঠিকই বলেছি যে আসলেই খারাপ আপনি জান্নাত জানতো এখন দেখি তাহার যুদ্ধ পড়ে ওর হাত ধরে ক্ষমা না নাইলে আর ক্ষমা হবে না এটা বিচারের মাঠে নেকি দে বুঝিয়ে দিতে হবে তাহাজুদ পড়েছেন হজ করেছেন যা করেছেন বিচারের মাঠে ওকে দিয়ে খালি জাহার নামে চলে যেতে হবে ব্যাগটা খালি করে ওকে দিয়ে চলে যেতে হবে এর নাম বদনাম দান সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম আদম সন্তানের প্রত্যেক নেকিকে দশ লিখা হয় বাড়াতে বাড়াতে আরো সাত শত তবে সব নেকিকে আল্লাহ ফেরেস্তা লিখতে বলেন ফেরেস্তাকে লিখতে বলেন সুভান আল্লাহ বলেছেন হ্যাঁ ফেরস্তা নেকি লিখে দাও দান করেছেন এ ফেরেশতার সলা চাঁদায় করেছেন এ ফেরেশতা নে লিখে দাও কাল্লাহ তালা আল্লাহ তালা বলছেন ইল্লা শম তবে শেম ভাই ন সেম আমার ব্যাপার রানা আজি যেহি প্রতিদানা আমি দিব সে আমের কোনো নেক এরকম নেই সেম পালন করে দশ বিশ নেকি পাবেন এরকম নেই সে আমের কোনো নির্ধারিত নেকি নেই রোজা থাকলে যে আপনি পাঁচ দশ পাঁচ পাঁচশো দুইশো নেকি পাবেন এরকম নয় সে এমের প্রতিদান এরকম নেই আল্লাহ তালা বলেন সেম আমার ব্যাপার প্রতিদান আমিই দিব কি দিবেন জান্নাত দিবেন উনি তো জান্নাত দেওয়ার জন্য প্রস্তুত করেছেন হাদিসে কুদসি আবু হারা আল্লাহ তালা বলেন রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন আ বাদিয়া লেবাদিয়া সলেহিনা আমি আল্লাহ ভালো দাস দাসী পুরুষ নারী সৎ পুরুষ নারীর জন্য এমন জান্নাত তৈরি করেছি এমন উন্নত মানের পদার্থ দিয়ে আমি জান্নাত তৈরি করেছি জান্নাতে এমন ব্যবস্থাপনা আমি দিয়েছি মা সামেয়াত অজনুন কান কোনো দিন শোনেনি আমার আতায়নুন চোখ কোনো দিন দেখেনি অমা খাতার বেকাল ব্যবসার মানুষের অন্তর কোনো দিন ভাবতে পারেনি জান্নাত থাকা খাওয়ার জায়গা এত উন্নত হতে পারে মানুষ দেখেছে আগ্রার তাজমহল মানুষ দেখেছে ইরাকের ব্যবলনের ঘণ্টা মানুষ দেখেছে কলিকাতার হাওড়ার ব্রিজ মানুষ দেখছে ফ্যাক্স মেশিন মোবাইল আরও কিছু এর পরেও জান্নাত এর চেয়ে ভিন্ন যেটা মানুষ ভাবতে পারে না থাকা খাওয়ার ব্যবস্থা এত উন্নত হতে পারে আল্লাহ তালা বলেন আমি মানুষের থাকা খাওয়ার জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছি আমার ভালো পুরুষ নারীর জন্য তারা যদি শ্যাম পালন করে আমি এইটা দিয়ে দিব আপনি সুভান আল্লাহ বললে নেকি পাবেন পাঁচ দশ পঞ্চাশ একশো পাতা ভর্তি পাবেন আপনি হজ করলেন নেকি পাবেন অনেক নেকি পাবেন আপনি কোরআন মাজিদ পড়লেন অনেক নেকি পাবেন আপনি সরাই ক্লাস তিনবার পড়লেন একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে গেলেন অনেক নেকি সব নেকি আল্লাহ ফেরেস্তাকে লিখতে বলবেন কিন্তু আপনি যদি শ্যাম রোজা থাকেন এই নেকি আল্লাহ কাউকে লিখতে বলবেন না আপনাকে আমি বুঝাতে অক্ষম শ্যাম কি জিনিস ইবাদতের জগতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম দামি ইবাদত হল শ্যাম